Hey everyone, welcome and welcome back to my channel. আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ মে আর আমি জাস্ট ডিউটি করে এসে স্নান করেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমরা এখন যাব তারাপীঠে। এটাও একটা Road trip, কারণ আমরা বাই রোড যাব। প্রচণ্ড গরম আজকে, ভীষণই গরম, মানে এত গরম আমি বুঝতে পারিনি যে এতটা গরম হবে। তাহলে হয়তো বা প্ল্যানটা করতাম না, আবার সেটা বলাও ভুল যে অনেক দিন থেকে প্ল্যান করছি যে যাবো যাবো যাবো, আজ যাবো কাল যাবো, করতে করতে আর যাওয়া হচ্ছে না। বাট ফাইনালি আজকে যাওয়ার সুযোগ পেয়েছি, তো এটা তো কখনোই ছাড়া যাবে না। কিন্তু বাইরে সত্যি ভীষণ গরম, ভীষণই রোদ। তো আমি ফটাফট রেডি হব, রেডি হয়ে একদম বেরোবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় সাড়ে তিনটে বাজে, আমি চারটের মধ্যে আমাদের বেরোতে হবে। আমি মা বাবা যাচ্ছি অবভিয়াসলি। তো চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। বাইরে রোদটা দেখো, তখন চারটে বাজে, মানে প্রচণ্ড রোদ, আমি বলছি না এত গরম, এত ক্লান্ত লাগছিলো আমার ডিউটি থেকে এসে, ভীষণ ভীষণই গরম ছিল। বাট মাঝে আমি একটু ঘুমিয়েছিলাম, তারপর মোটামুটি এই ক্লিপটা অনেকটাই যাওয়ার পর আর ততক্ষণে সানসেটের টাইম চলে এসেছে। আর এত ভালো লাগছিল না দেখতে, একে তো সূর্যের তাপটা কমে গেছে, আর ওভারঅল নেচারটা এতটাই সুন্দর লাগছিল, জাস্ট দারুণ লাগছিল। তারপর মাঝে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, একদমই হালকা বৃষ্টি, মানে পাঁচ মিনিট হয়তো বৃষ্টি হয়নি।
খুবই ভালো।
দেন ফাইনালি আটটা সাড়ে আটটা নাগাদ আমরা তারাপীঠে পৌঁছাই, আর আমরা স্টে করেছিলাম হোটেল আরোহীতে। তো চলো তোমাদের আগে হোটেলটা নিয়ে একটু ডেসক্রিপশন আমি দিয়ে দিই। হোটেলটা মোটামুটি একদমই নতুন, আমি যা কথা বললাম এক দেড় বছর হয়েছে, যার জন্য ভীষণই নিট অ্যান্ড ক্লিন, ওভারঅল পরিষেবাও খুব ভালো। এটা হচ্ছে রিসেপশন, রিসেপশনটাও একদমই neat and clean, well decorated, well maintained. রুমের প্রাইসও মোটামুটি রিজনেবলই বলতে পারো, খুব বেশি না। আর এটা কিন্তু তারাপীঠের একদম যে মেইন যে জায়গাটা, গলিটা বা মন্দিরটা থেকে একটু বাইরের দিকে আছে, কারণ ওখান থেকে মনে হয় বাইরের দিকে আমার রুমগুলো একটু বেটার পাওয়া যায়। আর তারপর আমাদের ছিল হচ্ছে third floor, A C and non A C সব রকমের রুমই অ্যাভেলেবেল ছিল। তো চলো তোমাদের রুমটা দেখায়। আমাদের এসি রুমই ছিল, একদম থ্রি বেডেড রুম ছিল। রুমটাও ট্রাস্ট মি দারুণ করে সাজানো, ইন্টেরিয়ার থেকে শুরু করে ক্লিনলিনেস থেকে শুরু করে ওভারঅল ভীষণ ভীষণই ভালো। ওভারঅল ডেকোরেশনটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে টিভি ক্যাবিনেট ছিল, আর অন্যান্য জায়গায় দেখেছি আমি কি টিভি ক্যাবিনেট থাকে, টিভি থাকে বাট চলে না, বাট এখানে কিন্তু একদম প্রপার ছিল। আর একটা বারান্দাও ছিল। এই রুমটার বারান্দাটা ফ্রন্ট সাইডে ছিল না, ব্যাক সাইডে ছিল। আর ওইদিকে দেখো একটা সুইমিং পুল রেডি হচ্ছে, আমি যেহেতু বললামই একদমই নতুন, কিন্তু ওভারঅল কিন্তু ভিউটা বেশ ভালো ছিল, খারাপ ছিল না।
এবার আমি আসি রুমে। আমাদের যেমন বললাম থ্রি বেডেড রুম দিয়ে নিয়েছিলাম।
চেঞ্জ করো, কিন্তু একটু ঢেকে ঢুকে ওটাই বলছি।
পেছনে একটা সুন্দর ডেকোরেশন ছিল। সব থেকে পছন্দ হচ্ছিলো আমার এদের যে তোমার ড্রেসিং টেবিল উইথ যে ওয়ার্ড্রোবটা ছিল সেটা ভীষণই ভালো, লাইটিং থেকে শুরু করে একদমই পিকচার পারফেক্ট বলতে পারো। আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে অনেক কিছু ছিল, একদম প্রিমিয়াম, কেউ বলবে না। দেখে বাইরে থেকে অতটা বিশাল কিছু না মনে হলেও ভেতরে পরিষেবা কিন্তু একদমই প্রিমিয়াম ছিল। তারপর আসি তোমার বাথরুমে। বাথরুমটাও টোটালি নিট অ্যান্ড ক্লিন। এখানে টাওয়েল থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সমস্ত কিছু ওভারঅল কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপর আমরা হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছিলাম আবার মন্দিরের দিকে, কারণ এসেছি যখন একটু দর্শন তো করবোই মায়ের। পুজো আমরা পরের দিন সকালে দেওয়ারই প্ল্যান করেছিলাম, কিন্তু গিয়ে একটু তো দর্শন করতেই হবে। আর দেখো তখন মোটামুটি নটা সাড়ে নটা বাজছিলো, এত ভিড় রাস্তাতে। মানে আমি এই রাস্তায় যখনই যাবো তখনই হয়তো অলওয়েজ যে কোনো সিজনে যাও, কোনো সিজনে এত ভিড় হয়। আর এখানে ফুলের মালাগুলো আমার ভীষণই পছন্দ হয়েছিল, ভাবছিলাম পরের দিন নেবো কি না। তারপর আমরা চলে আসি হোটেলে খেতে। এই ক্লিপটা যদিও পরের দিন নেওয়া, কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের ডাইনিং এরিয়াটা ভীষণই বড়, এখানে একসাথে অনেকজন খেতে পারবে।
দাদা টিস্যু আছে দিন না, টিস্যু লাগবে।
আর as usual neat and clean ছিল। আর ডিনারটা আমি একদমই লাইট করেছিলাম, কারণ বাইরে গেছি এতটা জার্নি করে, তো লাইট করেছিলাম ডিনারটা। অ্যান্ড ফাইনালি রাতের বেলা আমি এখানে আমার সমস্ত স্কিন কেয়ার করে একদম রেডি। এখানে আর ভ্লগটা বেশি বাড়াবো না, ঘুমোবো, ভীষণই টায়ার্ড লাগছে। হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এনজয় করেছো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।